হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি আবার তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ। এই যে সকালবেলায় চলে এসেছি মেয়েকে আনতে স্কুলে। ওর বাবা ছিল না, ওর বাবাই নিয়ে যায় প্রত্যেক দিন, কিন্তু আজকে আমি আনতে এসেছি। বাড়ি থেকে যখন বেরোলাম তখন ছিল মেঘলা মেঘলা, স্কুলে পৌঁছাতে পৌঁছাতে উঠে গেল রোদ, ছাতাটাও নিয়ে যায়নি। এটা হচ্ছে ওর স্কুলটা, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের ইয়েতে তৈরি এটা মন্দিরটা। এখানে পুজো হয়, দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, সব পুজো হয়। এটা মন্দিরটা, আর ওই বিল্ডিংটা হচ্ছে স্কুলটা। এখানে খেলা করছে আরও, মানে ছুটিটা হয়েছে অনেকক্ষণ আগে, অনেক বাচ্চা চলে গেছে।
হাই ফ্রেন্ডস, আজকে যাচ্ছি পার্লারে।
আর এটা আমি যাচ্ছি বিকালবেলায়,
খুব মেঘ করেছিল, বৃষ্টি হচ্ছিল এতক্ষণ ধরে। এখন যাচ্ছি পার্লারে, আমার বান্ধবীর পার্লার, ওর কাছেই যাই আমি। তো চলুন বন্ধুরা, পার্লারটাও দেখিয়ে দেবো তোমাদের।
তো এই যে পার্লারে চলে এসেছি, আমার বান্ধবীর পার্লার। ও আর আমি একসাথেই কাজ শিখেছিলাম। ও পার্লার করে ফেলেছে, করা হয়ে গেছে ওর। আর আমি তো ঘরের মধ্যেই টুকটাক কাজ করি, তোমরা দেখেছো। ওর পার্লারে এসে চুল কেটেছি, ফেসিয়াল করেছি, ভুরু করেছি, সব কিছু করেছি। ওর পার্লারে আসি একটাই কারণ, কারণ আমি ওকে করে দিই, ও আমাকে করে দেয়। এই হচ্ছে আমাদের মধ্যে কথা হয়েছিল যে তুই যখনই আসবি আমাকে করে দিবি, আমি তোকে করে দেবো। এই যে ফার্স্টে চুল কাটতে বসে গেছি, বললো আগে চুলটা কেটে দিই, তারপর তোর বাদ বাকি সব করে দেবো। তো চুল কেটে নিয়েছি, ফেসিয়াল করেছি। তো বলো বন্ধুরা, তোমরা কে কী সব করলে, পুজোর সব কেনাকাটা, পার্লার যাওয়া কার কার কমপ্লিট হলো? আর তো পুজো একদম দোরগোড়ায় চলে এসছে, তাই এখন খুব খুশি, পুজো পুজো ভাব চলে এসছে মনের মধ্যেই। এখন শুধু ঘোরা, তার মধ্যেই বাপের বাড়িও চলে এসেছি আমি, মানে যাব ঠিক করছিলাম, সেই জন্যেই একটু তাড়াতাড়ি করলাম, নাহলে হয়তো আরও কদিন পরে করতাম। ফেসিয়াল করা হয়ে গেল। আর অনলাইন থেকে একটা শাড়ি নিয়েছিলাম, এটা হাজব্যান্ড দিয়েছে আমাকে, এই শাড়িটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম। শাড়িটাও সেদিনকে এসছে। শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা বলো। আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা, কালারটা খুব পছন্দ হয়েছে।
আর চলে এসেছি বিকালবেলা, একটু বেরিয়েছি জুতোর দোকানে, মেয়ের জুতো কিনবো, আমার জুতো কিনবো, সবার জুতো কিনবো। জুতো টুতো কেনাকাটা তো মানে শেষ আর হয় না। অনেক কটা জুতো পরে পরে দেখে মেয়ের তো সেই পিঙ্ক কালারই পছন্দ, তাই পিঙ্ক কালারই নেবে। অনেক জুতো পরে এই জুতোটা পছন্দ হলো, আমি বলছি ঠিক আছে পরে হেঁটে দেখ কেমন লাগছে, মানে হাঁটতে পারছিস কি না। এই ফার্স্ট ও মানে হিল কিনলো, ওকে হিল কোনোদিনও কিনে দিইনি, তো হিল জুতো পরে একটু হেঁটে দেখ, দোকানটা একটু ছোটো তো হাঁটতে অসুবিধাও হচ্ছিলো বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা আর একটা জুতোর দোকান, ওই দোকানটাতে আমার জুতোটা পছন্দ হয়নি, এই দোকানটা থেকে নিলাম, তাও মানে খুব একটা পছন্দ হয়নি, একটা নিতে হবে তাই নিলাম, এরকম ব্যাপার। জুতো এবারে ভালো দেখাতেই পারছে না, সব কালো জুতো, কালো বেশিরভাগ দিয়েছে, তো কালো জুতো আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, তাও সেই নিলাম একটা, কালোর ওপরেই নিলাম। আর এই যে ব্লাউজ কিনতে এসেছি, ব্লাউজ কিনলাম একটা, এই শাড়িটার ম্যাচিংয়ে কিনেছি, আর একটা শাড়ির সাথে পরবো সেরকম একটা ব্লাউজ কিনেছি। তো দোকানদারটা তো কিছুতে ছাড়তেই চায় না, ব্লাউজের সাথে সাথে আবার কুর্তিও গুছিয়ে দিল। ব্লাউজগুলো দেখো বন্ধুরা কেমন লাগছে। এই ডিজাইনের একটা ব্লাউজ কিনেছি, একটু গোল্ডেন কালার, এই ব্লাউজটা কিনেছি। আর এই যে কুর্তি দেখাতে শুরু করেছে আমাকে অমনি, বলছে না এত তাড়াতাড়ি তোমাকে তো ছাড়বো না, দেখো কুর্তি দেখো নতুন নতুন ডিজাইনের এসছে। এই কুর্তিটা নিয়েছি, আর একটা সাদার মধ্যে কুর্তি নিয়েছি। তো বন্ধুরা বলো তোমাদের কার কার কেনাকাটা হলো, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর এই কুর্তিটা নিয়েছি, কেমন হলো কুর্তি দুটো আমাকে জানিও। আর এই যে কসমেটিক্সের দোকানে গেছিলাম, কিছু কসমেটিক্স কিনেছি, কসমেটিক্স তো লাগেই, ওটা তো কিনতেই হবে। আর ওখানেই বেশি টাকা যায় আমার মনে হয়, অন্য আদার্স মানে শাড়ি টাড়ির বাদে এখানেই বেশি টাকা যায় আমার কসমেটিক্সে। মেয়ে এখন সব কিছু নিয়ে ঠাকমাকে দেখাতে বসেছে, কেনাকাটা করে নিয়ে এসছে, বলছে ঠাকমা দেখো কত কী কিনেছি।
তো একে একে ও দেখাক, তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানিও। পুজোর বাজার মোটামুটি এখানেই কমপ্লিট, না এখানেও কমপ্লিট নয়, আবার যখন বাপের বাড়ি যাব, বাপের বাড়িতে গিয়েও কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো করব। বোন যাবে আমার সাথে কেনাকাটা করতে। কেনাকাটা মানে দোকানে গেলে ঢুকলেই হলো, কিছু দেখলে পছন্দ হলেই কিনে নিই, এরকম একটা ব্যাপার। মানে কন্ট্রোল করতে পারি না, যেটা নেব না বা আমার এতগুলো হয়ে গেছে আর নেব না, সেইটা ঠিক পারি না। কিছু পছন্দ হলো বোনের সাথে যাব মানে আমার কিছু পছন্দ হলে আবার নিয়ে নেব, এই ব্যাপার। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।